আহসের সাথে কিছু স্বপ্ন জড়া তারপর পথ চলনের নির্ভর আধারের ভাজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সাহসের সাথে কিছু স্বপ্ন জড়া তার পর পথ চল নির্ভয় আধারে ভাজ কেটে আসবে বিজয় নিশ্চয় তোমার পায়ের ছা ছাপ করো ক্লান্ত রুগ্ন ভাব নষ্ট করো তোমার পায়ের ছাপ স্পষ্ট করো ক্লান্ত রুগ্ন ভাব নষ্ট তবে সাথীরা আরো এগিয়ে যাবে তবে সাথীরা আরো এগিয়ে যাবে প্রলয় সে হোক যত নির্দয় প্রলয় সে হোক যত নির্দয় সাহসের সাথে কিছু স্বপ্ন জড়া তারপর পথ চল নির্ভর আধারের ভাঁজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন নিশ্চয় সূর্যের লগ্ন পাহাড়ের মতো ঠিক ধর্য ধরো দুঃখ যদি হয় অতিরিক্ত জীবনের সাথে দৃঢ় লক্ষ্য তোমার আরো কর দৃঢ় সং পাহাড়ের মতো ঠিকই ধৈর্য ধরো দুঃখ যদি হয় অতিরিক্ত জীবনের আরো কর্ত তোমার মনের চৌতিক ন করো ক্লান্ত করৌ কীরো করো তোমার মনের চৌতিক ন করো ক্লান্ত কর নিজেই নিজের দিকে তাকিয়ে দেখে নিজেই নিজের দিকে তাকিয়ে দেখে আবেগের পথ করুণীর ন আবেগের পথ করুণীর ন সাহসের সাথে কিছু স্বপ্ন জড়া তারপর পথ চলো নির্ভয় আধারের ভাজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন সে সাথে কিছু স্বপ্ন তারপর চল নির্ভয় আধারে ভাজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সুরজের লগ্ন সে নিশ্চয় সুরজের লগ্ন সে নিশ্চয়